সত্যগুণীর জাঁক নেই, জৌলুস নেই, তার পুজো লোকে জানতেও পারে না। ফুল নেই তো বেলপাতায় আর গঙ্গা জলে পুজো করে। শীতল দেয় দুটি মুরগি বাতাসা দিয়ে। আর আছে ত্রিগুণাতীত ভক্ত, যে শুধু নাম করে, ঈশ্বরের নাম করাই তার পুজো করা। শান্ত হচ্ছে ঋষিদের ভাব, সানন্দভাবে পরিতুষ্ট, ভিক্ষান্ন মাত্রে খুশি, ছেঁড়া কাঁথাই যেন লক্ষ্মীর ঐশ্বর্য, শুধু মূল তরুতে আশ্রয়, শুধু আদি নিয়ে আছে, অন্ত মধ্যের ধার ধারে না। অহর্নিশং ব্রহ্মণি যে রমন্ত, সেই যোগীর ভাব। আর দাস্য হচ্ছে বলবানের ভাব। রামের কাজ করছে হনুমান, শত সিংহের শক্তি তার শরীরে, কে অত বাজ বিচার করে? গোটা গন্ধমাদনী নিয়ে এলো। দ্বারকা এসে হনুমান বললে, আমি সীতারাম দেখব। শ্রীকৃষ্ণ বললেন, এখানে সীতা পাবে কোথায়? তা জানি না, তুমি যখন আছো তখন সীতাকেও চাই।